হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তবে আজ নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, একদম দাঁত ব্রাশ করার সময় থেকেই। আর সামনেই তো দেখলে আমাদের ওটা হচ্ছে শিব মন্দির, আমাদের না, এটা মানে এখানে যারা আগে থাকতো তাদেরই। তো এখানে দেখো আমি মুখ ধুতে চলে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই এগিয়ে পড়েছে। তো চলো মুখটা ধুয়ে নিগা। আর ঘুম থেকে ওঠার পরে লুকটা দেখো, চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, তবে চুল ছাড়ানোর আর সময় পাইনি, সঙ্গে সঙ্গে উঠেই মুখ ধুতে চলে এসেছিলাম। আর মুখ ধুতে এসে এই যে তারপর মুখ ধুয়ে এসে বাড়িতে এসে দেখছি বাবা পকুড়ি নিয়ে এসছে। তো সেই কারণে ভাবলাম আজকে মুড়ি খাওয়া যাক। তবে একটা জায়গাতেই দুজন মিলে মুড়ি নিয়ে নিয়েছি, আর একটা কাপেই দুজনে চা নিয়ে নিয়েছি। আজকে আর দুজন আলাদাভাবে নিয়ে নিই, তো সেই কারণে আর কি একসাথেই খাওয়া হয়ে যাবে, আর বেশি সময়ও লাগবে না। তো এখানে দেখো মানে ওয়েদারটা সত্যি কথা বলতে অনেকটাই ভালো ওয়েদার আছে আজকে, এখনও পর্যন্ত সেরকমভাবে রোদ্দুর দেয়নি। তো এখানে দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, চা খাওয়া কমপ্লিট করে তারপরে এসে এই যে আদির জন্য খাবার চাপিয়ে দিয়েছি। তবে আজকে খাবার করতে যে এত নাজেহাল অবস্থা হবে আমি বুঝতেই পারিনি। আসলে প্রথমে যখনই খাবারটা চাপিয়েছিলাম তখন আর কি যেই দুধ দিয়েছি চিড়ে দিয়েছি সব ঠিকঠাকই ছিল, আর যখনই গুড়টা দিয়েছি তখনই যেন ছানা কাটা হয়ে গেল। তারপরে আবার ওটা ফেলে নতুন করে চাপিয়েছি। আসলে আগের দিনে বাবা এনেছিল, সেটা একদমই গুড়টা ভালো ছিল না।
দেখো আদি কিন্তু এখনও আসেনি। তো আদি আসতে করতে এই যে আমি মাংস হবে আজকে, এইটুকুনি আমি আর কি মানে রেসিপিটা জানি যে আজ মাংস হবে, সেই কারণে আলু কেটে রেখেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছুই কেটে রেখেছি, শুধু বাটাটার অপেক্ষা। আর আদি এখনও আসেনি, ওর খাবার ঢাকা দেওয়া আছে। চলো আদিকে ডেকে নিয়ে আসে, ওকে খাইয়ে দিই। তারপরে এখন অনেক কাজ, বুঝতেই পারছো। তবে আজকে দিনটা মানে আমাদের কাছে অনেক একটা মানে কি বলবো একটা ভীষণ ভালো দিন। আর ওয়েদারটা এখন দারুণ আছে, এখনও পর্যন্ত সেরকম মানে পরিমাণে রোদ দেয়নি, তবে হালকা হালকা দিচ্ছে, আবার মেঘসা মেঘসা করছে, তো দারুণ লাগছে। তো আজ হচ্ছে আমাদের বাবা ধর্মরাজের গাজন, তো সেই আর কি সেই কারণে আর কি একটু খাওয়া দাওয়া হচ্ছে। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, সন্ধ্যাবেলা যখন গাজনতলা যাব তখন শেয়ার করব। আর দেখুন এই যে এই তারটার মধ্যে এত পরিমাণে মাছি বসেছে, কী কারণে বসেছে কি জানি, তবে প্রচুর পরিমাণে মাছি বসেছে। আর দুষ্টু মিষ্টু দেখো এখানে কী করছে। এই দুষ্টু, কী করছিস, কী করছিস? হ্যাঁ, ফোনের সাথে কথা বলবি তুই? বল, কথা বল। আদি ভাইকে ডেকে দাও তো। এখনও কিন্তু ওরা কথা বলতে পারে না, ঠিক আছে? ওদেরকে ছোট্ট থেকেই পেয়েছি, তবে এখনও পর্যন্ত ওরা কথা বলতে পারে না। দেখুন ফোনটা দেখে আসার জন্য কীরকম করছে, দেখতে পাচ্ছ? তুই ফোন নিবি দুষ্টু? ওই দুষ্টু, ফোন নিবি? একবার কামড়ি দে তো, একবার কামড়ি দাও, দাও। এদিকে শোন, শোন, বদমাইশ। ঠিক আছে, চলুন পরে আবার কথা হবে।
আর তারপরেই বাবা দেখছি একটা গোটা চিকেন নিয়ে চলে এসছে, একটা মুরগি গোটা নিয়ে চলে এসছে। আসলে অনেকজনই সদস্য আছে বাড়িতে, তো সেই কারণে ভাবলাম একটা গোটা আনলে দুবেলাই হয়ে যাবে। তো সেই কারণে আর কি একটা গোটা মুরগি নিয়ে এসছে। আর জলখাবার এই যে দেখো ঘুগনি হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সবাই খেয়ে নিয়েছে, আমি আর তোমাদের দাদাভাই বাকি আছি। আর এখানে আমি পোস্তটা রান্না করে নিয়েছি আগে, আর শুধু মাংসটা আর ভাতটা তো হচ্ছে, তো ভাতটা হয়ে গেলেই মাংসটা হবে। আর সেই কারণে আর কি আমরা খাইনি বলেই শসা কাটা রয়েছে, মানে কিছুটা ঘুগনিও রয়েছে, তো আমরাও খেয়ে নেব। আর আমার একটা ননদ এসেছিলো, তো সেই কারণে আর তখন ভিডিওটা করা হয়নি। মা বললো ওরা আসছে, তো সেই কারণে আর কি মিষ্টি জল দেওয়ার জন্য এগিয়ে পড়লাম। তো তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চান করিনি। আর এত বাচ্চা মেয়েগুলো আমাকে খেপিয়ে দিচ্ছিলো মেহেন্দি করার জন্য, তো সেই কারণে দেখো এই হাতটা আমি করে দিয়েছি। আমি যতটা পেরেছি নিজের আন্দাজে করেছি, আসলে ফোন দেখলে একটু বেশি ভালোই পারি। আর এমনি মানে ওরা তো বাচ্চা, ওদেরকে যেটা করে দেবো ওরা সেটাতেই খুশি। তো সেই কারণে আর কি সিম্পলের মধ্যেই সেরে দিয়েছি। আসলে আদি থাকলে আমাকে কোনো কাজই করতে দেয় না, আর এখানে আদি ঘুমিয়ে পড়েছে বলেই ওইটুকুন মানে কী বলবো ওইটুকুন সময়ের মধ্যে আমি ওদেরকে করে দিয়েছি।
তো চান করা কমপ্লিট, ঠিক আছে, সবাই একসাথে গেছিলাম চান করতে, সবাই চান করে চলে এসেছি। ওই যে আমার বর ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ। মুখটা একটু জীবনে একটা হাসো, কোনোদিন হাসি দেখতে পাবে না। তো গাইস কিছু মনে করো না। আর এখানে আমার ননদ আছে, ননদকে পরে দেখাচ্ছি, তার আগে একবার দেখাই যে আমাদের মাংসের ঝোলটা আজকে শ্বশুর মশাই করেছে, তো কীরকম কালারটা হয়েছে, টেস্ট তো আশা করি ভালোই হয়েছে, কারণ আমার ননদের বর খেয়েছে, তারপর জানিয়েছে, রেজাল্ট ভালো পেয়েছি। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, নাহলে তো বুঝতে পারবে না। এই যে একদম লাল লাল একদম ঝোল করে রেখে দিয়েছে, আজকে একটু ঝোলই হয়েছে, আসলে ডাল করা হয়নি সেই কারণে। আর এই যে ননদ এখানে বসে আছে, এখন তেল মাখছে, ফ্যানের হাওয়াতে এসেই ঢুকে গেছে, নদী গেছিলো।
আর এই যে দেখো চান করে আসার পর ভাবলাম শাঁখাগুলো একটু চেঞ্জ করা যাক, আসলে সামনেই গাজন, তো গাজন দেখতে যাবো, এই শাঁখাগুলো কি পরে যাবো? এই যে শাঁখের শাঁখাগুলো ছিল সেগুলোই আর কি বার করেছি, তো সেগুলোই আর কি তোমার দাদাভাইকে বলছি পরিয়ে দিতে। আসলে যখনই আমি শাঁখা পলা খুলি বা পরি তখন কিন্তু তোমাদের দাদাভাই পরিয়ে দেয়, বারবার যতবারই খুলি, তবে মানে যেই টাইমে ও বাড়িতে থাকে সেই টাইমেই পরি আর কি। তো সেই কারণেই আর কি ও থাকলেই শাঁখা পলাটা খুলি। আর এমনি কোনো আমি বার ব্রত জানি না, তবে যেদিন আমার মনে হয় যে না এই দিন আমার পাল্টানোর খুবই দরকার, আসলে ঘরে যেই শাঁখাগুলো পরে থাকি আসলে কাজ ফাজ করি তো, তো সেই কারণেই আর কি প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো সেই জন্য আর কি ভাবলাম যে আজকে এতটা নোংরা হয়ে গেছে, তা ওগুলো খুলে এগুলোই পরা যাক। এই যে পরে নিয়েছি দেখো, আর এই জন্য আর কি দেখাচ্ছি, ননদ বলছে একবার দেখিয়ে দাও, তো সেই কারণে দেখালাম। আর এগুলো এখন রেখে দেবো, এগুলো আর কি আবার পরে পরবো। এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, তবে এত পরিমাণে গরম কি বলবো, শাড়ি পরা ডিসিশন ছিল, তো শাড়ি পরে নিয়ে একটা গ্রাউন্ড পরে নিয়েছি আর হালকা করে একটু সেজে নিয়েছি। আমি আর আদি একই ড্রেসের কালার, দেখো আমাদের দুজনকারই, আমরা একই পরে নিয়েছি। আর ওখানে ননদ রেডি হচ্ছে, তো ওরা ওখানে রেডি হচ্ছে, চলো। এই রেডি হয়ে তারপরে আমরা এই যে গাজনতলায় চলে এসেছি। আসার পরে এই যে দেখো কত ভিড় দেখছো, এখনও কিন্তু ফুল চাপায়নি, এরপর ফুল চাপাবে। তো সেই সকলই আর কি ষড়যন্ত্র চলছে। তবে এখানে দাঁড়াতে না দাঁড়াতেই দেখছি সবার সাথে দেখা হয়ে গেল, মা মাসি সবাই দেখছি এখানে এসছে। এগুলো হচ্ছে আমার মাসি, নিজের মাসি, আর মাও রয়েছে। আর এখানে ননদ নন্দাই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আসলে মানে কি বলবো, মায়েরও বাপের বাড়ি এখানে আর আমারও বাপের বাড়ি এখানে, গ্রামে গ্রামেই বিয়ে হয়েছে। তো সেই কারণেই আর কি মায়েরও লাভ ম্যারেজ, আমারও লাভ ম্যারেজ, কী আর বলবো। তবে ওই গল্পটা না হয় আজ থাক, অন্যদিন একদিন তোমাদেরকে শোনাবো। আর এখানে দেখো ঘেমে অবস্থা খুবই খারাপ, আর ভক্তেরা ওখানে নাচ করছে, ঢাক বাজছে, তো সেই ঢাকের তালে আর কি নাচছিল। আর এরপরে ওরা চান করতে যাবে, তারপর ফুল চাপাবে এসে পরে। তো ফুল চাপানো হলে আবার ওই যে একটা মানে কি বলবো নদীর ঘাটে নিয়ে যায়, ওইখানে আর কি আমাদের যেখানে নদী আছে তো সেখানে নিয়ে যায়, সেখানে নিয়ে যেয়েই আর কি চান করিয়ে নিয়ে আসে বাবা ধর্মরাজকে। তো সেগুলোই হবে। আর তা করতে করতে আবার বাবার সাথে দেখা হয়ে গেছে। তারপরে তো আমি আদিকে কোথাও খুঁজে পাইনি, বাবা নিয়ে চলে গেছিলো, অনেকক্ষণ ছিল, প্রায় অনেকক্ষণই ছিল, 9টা 9:30 পর্যন্ত বাবার কাছে। তো তারপরে যখনই বোম ফোটা শুরু হয়ে গেছে, তো তখন থেকেই আদির কান্না শুরু হয়ে গেছে। তবে ভাগ্যবশত কী আর বলবো, কপালে যদি না থাকে কোনো মতেই কিছু পাওয়া যায় না, এটা আমি বিশ্বাস করি। কারণ এতক্ষণ থাকার পর এত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ। তো এতক্ষণ ধরে থাকলাম, তখন কিন্তু আদি কোনো কান্নাকাটি করেনি। তো তারপর যেই টাইম হয়ে গেছে নদী যাওয়ার, তো সবাই নদী যাওয়ার জন্য রেডি, কিন্তু আমাকে তখন নদী নয়, আমি তখন ঘরে এসেছিলাম। ঘরে এসে আদিকে ঘুম পাড়িয়ে তারপর আবার এসেছি। তখন বাজে 10:30 না 11টা বাজবে, তখন আমি এসেছি আবার ঘর থেকে এখানে। আর এসে পরেই দেখছি এই যে পাট নিয়ে চলে এসছে, এখনও কিন্তু চৌডাল আসেনি। এই যে এখানে যাদের যা মানসিক আছে তারা আর কি সেই কারণে তারাও আর কি ঘুরছে, কপাক ঘুরে সেটা আমি এখন বলতে পারছি না। তো ওদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে ওই যে ওখানে নামাবে ওইটি, তারপর আর কি চৌডাল আসবে, তারপরে আর কি নানা রকম যা নিয়ম আছে তো সেগুলোই হবে। তো কী আর করবো, মানে ঘুম ঘুম চোখে তখন বাজে 11:30, তখন ওই ঘুম ঘুম চোখেও ওখানে বসে আছি, শুধু একমাত্র চৌডালটা আসবে সেটা দেখার জন্য। বাড়িতে সবাই আছে, মা বাবা ননদ নন্দাই, এখানে কিন্তু কেউ নেই, আসলে ছেলেটা বাড়িতে রেখে এসেছি, তো সেই কারণেই আর কি আমি আর তোমাদের দাদাভাই আর কি এখানে আছি, আর বাড়ির কেউ নেই। আর এখানে প্রচুর পরিমাণে লোক হয়েছে দেখতেই পাচ্ছ। তবে কপাল করে কি দুদিন ধরে ভাবছি যে যাত্রা দেখব, এই আটচালাটাতেই যাত্রা হয় যেখানটা দাঁড়িয়ে আছে, এই যে এটা দেখতেই পাচ্ছ, মাইক টাইক সব কিছু সেট করা হচ্ছে। তো জল হয়ে বৃষ্টি হয়ে মানে কি বলবো সব একদম ভেস্তে দিয়েছে। আর এখানে চৌডাল ঢুকেও গেছে, তখন বাজে 11:45। তো চৌডাল ঢুকে গেছে, তো আমরা দেখবো বলে একদম প্রস্তুত হয়ে গেছি। এদিকে তো একদম দেখা যাচ্ছে না, ভিড়ে ভর্তি। আর সামনে তো দেখতেই পাচ্ছ এই যে অ্যালাউন্স এগুলো রয়েছে, তো সেই কারণে ওইদিকে যাওয়া যাবে না। আর মানে ধারে ধারে আমরা দাঁড়িয়ে আছি দেখার জন্য, তো এইদিকে আসুক তারপরে দেখবো।
এই চৌডালটা দেখার মজাটাই একটা আলাদা, কি আর বলবো। প্রতি বছর মানে আসে, কিন্তু এই জিনিসটা কোনোদিন পুরনো হয় না, যতবার দেখি ততবারই দেখতে মন যায়। তবে আমার খুবই ইচ্ছা ছিল এই চৌডালের পিছনে আদিকে নিয়ে ছুটবার। আমি ওর বাবাকে বলেই রেখেছিলাম, কিন্তু আদি ঘুমিয়ে গেছে, আর কি করা যাবে। তো সে কারণে। আর এখানে দেখো মানে অনেকের মানসিক থাকে বাতাসা ছড়ানো, নানা রকম কিছু, তো সেই কারণেই এখানে অনেকেই দেখছি বাতাসা ছড়াচ্ছে, আর সবাই আর কি ওটা প্রসাদভাবে কুড়ায়। তবে আমি এমন জায়গায় ছিলাম, আমি যে কুড়াবো সেটার কোনো পরিস্থিতি ছিল না। আর এইদিকে দেখো, এটা কিন্তু প্রচণ্ড ভারী চৌডালটা, তো কতজন মিলে ধরেছে। এখানে কিন্তু আমার মামাও ভোগতে কামিয়েছে, আমার মামা বরাবরই এটা ভোগতে কামায়, আজ বলে নয়, আমার দাদুর আমল থেকে দাদু করতো, দাদু মারা যাওয়ার পর থেকে আমার মামা করে, ছোটো মামা। তো এখানে আমার মামাও আছে। তো এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর চৌডালটা সাজিয়েছে। তো এরকম দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে যায়, আর হঠাৎ করে বাড়ি থেকে ফোন আসে, আদি উঠে গেছে, ভীষণ কান্না করছে। আসলে এইখানে একটা মানে বোম, মানে একটা কী বোম জানি না, অনেকগুলো একসাথে থাকে, সেই বোমটা লাগানো হয়েছে, আর সেই কারণে এই আওয়াজটা ঘরের মধ্যে যাচ্ছে, মানে বুঝতেই পারছো কতটা জোর বোমটার। তো সেই কারণে আদি উঠে গেছে, প্রচণ্ড কান্না করছে। কোনো রকম চৌডালটা মানে মন্দিরের মধ্যে ঢুকেছে, তারপরে আমি তো ছুট দিয়েছি, আর কোনো মতে আর কি দাঁড়ায়নি। ওই বোমগুলো একবার তোমাদেরকে দেখানোর জন্য একবার শুধু ক্যামেরার মধ্যে নিয়েছিলাম, তো কিছু সময়ের মধ্যে নিয়েই আর কি তারপরে আবার চলে যাচ্ছি। আর এটা দেখো অনেকক্ষণ ধরে ঘুরছে, কয়েক পাকই ঘুরেছে, তবে পাকটা আমি ঘুরে মানে কী বলবো একদমই গুনিনি। আর এখানে দেখো সবাই ছেলেগুলো দৌড়ছে, এরকম করে প্রতিবারই কিন্তু দৌড়ায়, যাদের ইচ্ছা হয় তারা দৌড়ায়। তবে এই যে এরপরে হয়েই গেছে, আর এক পাক ঘুরেই মনে হচ্ছে এবার দাঁড়িয়ে যাবে। তো তারপর দাঁড়ানোর পর ওদেরকে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে মাথায় দেওয়া হয়, হাওয়া করে, মানে যারা যেরকম করে ওদেরকে যত সেবা করবে ততই ভক্তদেরকে সেবা করাটা খুবই ভালো, যারা সেবা করে তাদের নিশ্চয়ই পুণ্য হয়। তো সেই কারণে আর কি। এই দেখুন, তো তারপর এই যে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর চৌডালটা নিচে নামিয়েও দিয়েছে। আর তারপরে এই যে বললাম তোমাদেরকে, এখন সবাই মানে মাথায় জল দেবে আর দেবে, তারপরে হাওয়া করবে, তো সেই কারণে সেগুলো আর কি মানে করা হচ্ছে। আর এখানে অনেকগুলো ছেলে নাচছে। তো তারপরে এই যে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, নিচে নেমে গেছিলাম। আর ওই যে দেখো ওই বোমটাই ফুটছে এখন ওখানে, তো সেই কারণেই আদি আর কি উঠে গেছিলো। তবে নিচটা তো অনেকক্ষণ আগেই ধরানো হয়েছে, তো সেই কারণেই আর কি আদি উঠে গেছিলো। তো আমরা অতটা লক্ষ্য করিনি, তবে শুনতে পাচ্ছিলাম, তবে ওইদিকে তাকাইনি, এরপরে দেখতে পেলাম। তো যাওয়ার পথে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
তো আর যাত্রা শোনার গল্পটা তোমাদেরকে একটু বলি। দুদিন ধরে যাত্রা হচ্ছে, তবে প্রত্যেক দিনই ভাবছি আসবো আসবো, তবে আসার টাইমে এমন বৃষ্টি নামাচ্ছে, তো সেই কারণে এই যে মাটিগুলো ভিজে হয়ে যাচ্ছে। আর বাচ্চা ছেলেকে নিয়ে এলে মাটির মধ্যে বসাটাই বেস্ট, কারণ ওকে একটু শোয়াতে পাবো আর একটু ভালো করে বসতেও পাবো। তো সেই কারণেই ভাবছিলাম যে নিচেই বসা যাবে, তবে দেখা যেত, দেখা যেত না তা নয়, চেয়ার নিয়ে এলে সবই দেখা যেত। তো চেয়ার নিয়ে তো আমরা আসিনি, তো বাচ্চা নিয়ে এলে একটুখানি মাটির মধ্যে বসলেই ভালো হয়। তো সেই কারণেই ভাবলাম আসবো, তবে এত কাদা হয়ে গেছিলো, তবে সেই জন্য দুদিন ধরে একদিনও যাত্রা শুনতে পাইনি। কী আর করব, কিছু করার নেই, দুদিনই যাত্রা শুনতে পাইনি। বাইরের দলে যাত্রা ছিল, একটা কলকাতার আর একটা মেদিনীপুর জেলার ওখানে, তো সেই কারণে আর কি দেখতে পাইনি, কিছু করার নেই। আর এরপরে যেই দুটো মানে যাত্রা হবে সেগুলো হবে গাঁয়ের দলের। তো গাঁয়ের দলের আমি অতটা দেখতে চাই না, আমার অতটা পছন্দও নয়, বাইরেরগুলোই বেশ একটা ভালো লাগে। তো সেই কারণে এখানে দেখো অনেকে চটও বিছিয়ে দিয়েছে বসবার জন্য, জায়গা ধরেছে। সেই স্কুলে যেমন জায়গা ধরা হয় না, তো সেই রকমই। আর বাজিগুলো ফুটছে আর কত সুন্দর লাগছে দেখুন, ভীষণ ভালো লাগছে, আর কত রকম কালার হচ্ছে। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কিন্তু ক্ষমা করে দিন। চলুন পরের ভিডিওয় আবার দেখা হবে, বাই।